যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও দুর্দান্ত একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি। বন্ধুরা, অবশেষে সকল ব্যাংক কর্মকর্তা কর্মচারীদের কপাল খুলল। এর কারণ হচ্ছে ভাতা বৃদ্ধি করা হচ্ছে সকল ব্যাংক কর্মকর্তা কর্মচারীদের। তো প্রিয় বন্ধুরা, কত টাকা থেকে কত টাকা বৃদ্ধি করা হচ্ছে সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, বেতন ভাতা বৃদ্ধিকরণে দেখতে পাচ্ছেন একটি পরিপত্র জারি করা হয়েছে বাংলাদেশ ব্যাংক থেকে। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংক প্রধান কার্যালয় ঢাকা। এখানে দেখতে পাচ্ছেন পরিপত্রটি প্রকাশ করা হয়েছে 16 ডিসেম্বর 2024 তারিখে। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, পরিপত্রতে বলা হয়েছে কর্মকর্তা কর্মচারীদের লাঞ্চ সাবসিডি, হালকা নাস্তা খরচ পুনর্বরণ সহ ও ইফতার খরচ পুনর্বরণের পরিমাণ বৃদ্ধিকরণ প্রসঙ্গে নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। উপযুক্ত বিষয় 29/11/2012 তারিখের প্রশাসনিক পরিপত্র নং 35 এর প্রতি বিষয় সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে। গত 8 ডিসেম্বর 2024 তারিখে অনুষ্ঠিত পরিচালক পর্ষদের 438তম সভায় বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের লাঞ্চ সাবসিডি, হালকা নাস্তা খরচ পুনর্বরণ সহ এবং পবিত্র রমজান মাসে মুসলিম কর্মকর্তা কর্মচারীদের ইফতার খরচ বাবদ পুনর্বরণের হার প্রতি কর্মদিবসের জন্য দেখতেই পাচ্ছেন 200 টাকা হতে বৃদ্ধি করে 400 টাকা পুনর্নির্ধারণ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অর্থাৎ পূর্বে ছিল 200 টাকা, তা বাড়িয়ে এখন দেখতেই পাচ্ছেন 400 টাকা নির্ধারণ করা হয়েছে। এই সিদ্ধান্ত 8 ডিসেম্বর 2024 তারিখ হতে কার্যকর বলে গণ্য হবে। উপযুক্ত কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এই পরিপত্র জারি করা হলো। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা এই পরিপত্রটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।